আসসালামু আলাইকুম। আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু আজকে আপনাদের জন্য নতুন নতুন ডিজাইনের প্রিমিয়াম নেটের পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি। যে নেটের পার্টি শাড়িগুলো আজকে ইনশাল্লাহ অফার প্রাইস থাকবে, এখানে বিভিন্ন প্যাটার্নে থাকবে, বাট আজকে এই ভিডিওর স্টার্টিং প্রাইস থাকবে 3500 টাকা থেকে। 3500 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। সব এক্সক্লুসিভ নেটের পার্টি শাড়ি কালেকশনগুলো আমরা এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ এক্সক্লুসিভ একটা নেটের পার্টি শাড়ি। এটা সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, কপার জরি কাজ করা, এবং এটার শুধুমাত্র আঁচলের প্যানেলে যে গর্জিয়াস কাজ থাকবে সেটা না, একদম আঁচল থেকে শুরু করে লাস্ট বর্ডার পর্যন্ত, লাস্ট বর্ডার পর্যন্ত সম্পূর্ণ সেম ওয়েতে গর্জিয়াস কাজ করা থাকবে। অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। এটা লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ কপার জরি কাজ করা। পাড়ের প্যানেল দেখেন এখানে র্যাফেল ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে এই ভিডিওতে আমরা অনেক কালেকশন আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। এটা দেখেন, এটা খুবই সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন নেটের মধ্যে। এটার পাড়ের প্যানেলটা এখানে দেখেন জারদৌসি জরি দিয়ে কাজ, একদম ইনটেক নতুন কালেকশন তো এগুলো 2025-এর শিপমেন্ট, যেটা আমাদের অলরেডি চলে আসছে শোরুমে।
শাড়িগুলো কিন্তু একদম ইনটেক শাড়ি।
নতুন কালেকশন, নতুন আপডেট ডিজাইন, যারা শাড়ি নিতে চান আমাদের শোরুমে চলে আসেন। এটা অ্যাশ কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, অ্যাশ কালারের মধ্যে অল ওভার ম্যাচিং সুতার কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, অনেক সুন্দর। এটা দেখেন, এটা বটল গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। মিররের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে মিরর দিয়ে কাজ করা আছে। এই যে ডিজাইনগুলো দেখেন। এবং আজকের এই ভিডিওতে বিভিন্ন প্রাইজের শাড়ি থাকবে, বাট স্টার্টিং প্রাইস হচ্ছে 3500 টাকা থেকে। আমি 3500 টাকার শাড়ি এই ভিডিওটা লাস্টে দেখাবো আপনাদেরকে। এছাড়া এগুলোর প্রাইস প্রত্যেকটা আলাদা আলাদা। এটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটা খুবই সুন্দর ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, কপার জরি এবং র্যাফেল কাট ডিজাইন করা থাকবে সম্পূর্ণ বডিতে। এটা দেখেন, এটা ব্লু কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে মিনাকারি সুতার কাজ করা। এটা গুজরাটি টাইপের একটা ডিজাইন। পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন মিররের কাজ করা আছে এবং এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এটার কালারটা দেখেন ম্যাজেন্টা কালারের মধ্যে অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো ডিজাইনার নেটের পাড়ি শাড়ি, যারা এক্সক্লুসিভ নেটের পাড়ি শাড়ি আপনারা যারা চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। এটা অলিভ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 3500 না। এটা পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু কাটওয়ার্কে ডিজাইন করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, এগুলো অনেক দামি শাড়ি। এগুলো সেল করে 6000 7000 টাকায় সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র
3500 টাকা।
3500 টাকা। হ্যাঁ, এটা পিচ পিঙ্ক কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনার, 3500 এটার। দেখেন প্রত্যেকটা শাড়ি ইনটেক, লাইট পেস্ট কালার, এটা গর্জিয়াস কাজ, স্টোনের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটার প্রাইসও মাত্র 3500 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।